কুমিল্লায় পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিসসালামের মুদ্রা। ভাবুন তো, যদি হাজার বছর আগের মুদ্রার সংগ্রহ আপনার হাতের মুঠোয় চলে আসে, কিংবা যদি দেখা মেলে দুইশত বছরের পুরনো কোনো জমিদারের শখের ময়ূরকণ্ঠী বেহালার। অবিশ্বাস্য মনে হলেও কুমিল্লার ছাতিপট্টি এলাকায় এমনই এক বিস্ময়কর সংগ্রহশালার আগলে রেখেছেন এক ব্যবসায়ী শাহ মোহাম্মদ আলমগীর খান। ইতিহাস কেবল বইয়ের পাতায় নয়, ছড়িয়ে থাকে আমাদের চারপাশেও। আর সেই ইতিহাস আর ঐতিহ্যকে খুঁজে খুঁজে বের করে রক্ষা করার মধ্যেই লুকিয়ে থাকে একটি জাতির শেকড়ের সন্ধান। ইতিহাস চর্চা আর ঐতিহ্য রক্ষার কাজটি শুধু প্রাতিষ্ঠানিকভাবে নয়, ব্যক্তিগত উদ্যোগেও অনেকে করে থাকেন। শাহ আলমগীর খান ঠিক সেই কাজটি করছেন। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী নন, তিনি একজন নিষ্ঠাবান ইতিহাস প্রেমীও। তার পরিবার প্রায় দুই শতাব্দীরও বেশি সময় ধরে বংশানুক্রমে রাজা জমিদারদের ব্যবহৃত নানা শৌখিন আর দুর্লভ সামগ্রী সংগ্রহ করে আসছে। কি নেই তার এই ভাণ্ডারে? নবী সুলাইমান আলাইহিসসালামের সময়কালের বলে কথিত প্রাচীন মুদ্রা থেকে শুরু করে জমিদারদের ব্যবহৃত সোনার গয়না, রূপার কারুকার্যময় অলঙ্কার, রাজকীয় থালা বাসন, পুরনো দিনের আসবাবপত্র সবকিছুই যেন কথা বলছে অতীতের। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে জমিদারদের বিলাসবহুল কিছু বাদ্যযন্ত্র, বিশেষ করে ময়ূরের নকশায় তৈরি একটি অপূর্ব বেহালা, যা সেই আমলের অভিজাত শ্রেণীর মানুষের রুচি আর শৌখিনতার পরিচয় বহন করে। এই অমূল্য সংগ্রহ গড়ে তোলার পেছনেও রয়েছে এক দারুণ গল্প। আলমগীর খানের পূর্বপুরুষরা এসব ঐতিহাসিক নিদর্শন পরম যত্নে সংগ্রহ করতেন। একটা সময় ছিল যখন পুরনো দিনের এসব মূল্যবান জিনিসপত্র হকারদের কাছে চলে যেত এবং তারা সামান্য দামে সেগুলো বাজারে বিক্রি করে দিত। কিন্তু আলমগীর খানের বাবা এবং পরবর্তীতে তিনি নিজে উদ্যোগী হয়ে বেশি দাম দিয়ে হলেও সে জিনিসগুলো কিনে নেন, শুধুমাত্র পারিবারিক ঐতিহ্য আর ইতিহাসকে বাঁচিয়ে রাখার জন্য। কুমিল্লার প্রাচীন নবাব পরিবারের উত্তরসূরিরা যখন দেশ ছেড়ে চলে যান, তারাও তাদের পরিবারের কিছু দুর্লভ স্মৃতিচিহ্ন আলমগীর খানের হাতেই তুলে দিয়ে যান, যা আজ তার সংগ্রহকে আরও সমৃদ্ধ করেছে। আলমগীর খানের স্বপ্ন একদিন তার এই সংগ্রহশালা একটি ঐতিহাসিক জাদুঘরে রূপ নেবে। তিনি মনে করেন, ব্রিটিশ আমল বা তারও আগে সময়কার জিনিস নিয়ে যারা আগ্রহী, যারা ইতিহাস নিয়ে আলোচনা বা গবেষণা করতে চান, তাদের জন্য তার এই সংগ্রহ একটা দারুণ ক্ষেত্র তৈরি করবে। এই ভাবনা থেকেই তিনি ধীরে ধীরে এই সংগ্রহশালাটিকে আরও বড় করে তুলছেন। দেশ বিদেশের বিভিন্ন জাদুঘর থেকে লোভনীয় প্রস্তাব এলেও তিনি পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত কোনো কিছুই বিক্রি করেননি। ইতিহাসবিদ ও গবেষক আহসানুল কবির আলমগীর খানের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করে বলেছেন, এটি নিঃসন্দেহে এক অমূল্য সংগ্রহ। এর মাধ্যমে আমরা আমাদের গৌরবময় আর সমৃদ্ধ অতীতের পরিচয় পাই। তিনি মনে করেন, আলমগীর খানের এই নিষ্ঠা আর যত্নের জন্য রাষ্ট্রীয়ভাবে তার স্বীকৃতি প্রাপ্য।
শাহ মোহাম্মদ আলমগীর খান প্রমাণ করেছেন, নিজের পেশা ও কর্মের পাশাপাশি ইচ্ছে থাকলে নিজের জাতির শিকড়কেও জানা এবং ঐতিহ্যকে রক্ষা করা যায়। তার এই একক প্রচেষ্টায় কুমিল্লার বুকে শত শত বছরের ইতিহাস আজও জীবন্ত, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক অমূল্য সম্পদ হয়ে থাকবে।